নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা শুক্রবার আর বেলা এখন প্রায় 12টা মতো বাজে। আজ রান্না হবে উনুনে। আবার অনেক দিন পর ছাদে এসে উনুনের ঢাকাটা খুলে নিলাম আর সবার প্রথমেই উনুনের ছাইগুলো পরিষ্কার করে নিলাম। এবার উনুনটা ভালো করে লেপে পুছে নেব, তারপরে ছাদের ওপরটা একটু পয় পরিষ্কার করতে হবে। ছাদের উপরে তো আমাদের অনেক গাছপালা রয়েছে, টবের মাটিগুলো থাকে, আর একটু হাওয়া হলেই পুরো ছাদটা ছড়িয়ে যায়। রান্নাটা বসানোর আগে এই জায়গাটা আমি খুব ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগে থেকে পরিষ্কার করে নিলে পরিষ্কার জায়গায় হাঁটতে চলতেও ভালো লাগবে আর রান্নার মধ্যে ধুলোবালিটাও যাবে না। আর প্রায় দিনই এরকম ছাদে এসে পরিষ্কার করে দিয়ে যায়, ওই হাওয়া দিলে আবার নোংরা হয়ে যায়। আর আমাদের ছাদে যদি রান্না করব একদিন মনে করি, নিচের থেকে সমস্ত সব কিছু টেনে নিয়ে আসতে হয়। আগে তো মিসসেপটা ছিল না, এখন কিনে এনেছি মাত্র কয়েকদিন হলো। মিসসেপটার ভেতরে একটু পয় পরিষ্কার করে আজ ভাবছি সমস্ত কিছু ঢুকিয়ে দেবো, যা যা আমার রান্নার কাজে প্রয়োজন হয়। চাল ডাল তেলের সঙ্গে সঙ্গে ভাবছি কিছু মশলাপাতিও একবারে এনে রেখে দেবো। আজ সকালেই জানো তো কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু মশলাপাতি আলাদা করে রেখে দিয়েছি, আর সেই সঙ্গে একটা চালের ড্রামও আলাদা করে রেখে দিয়েছি, যেগুলো আমি ছাদে এসে এনে এখানে রাখতে পারবো। তাতে আমার অনেকটা সুবিধেই হবে, মনে করলেই ছাদে এসে আমি রান্নাবান্নাটা করতে পারবো। তো এদিকের গল্প তো অনেক হলো, এবার চলো মূল কথায় চলে যাই। আজকের ভিডিওটি আমি যার উপরে রেখেছি সেই কথায় চলে আসি। শুধুমাত্র একটি দেশলাইয়ের কাঠির মাধ্যমে তোমরা উনুন কি করে জ্বালাবে, না কোনো তেল লাগবে, না কোনো খাটাখাটনি লাগবে, না বারবার উনুনে ফুঁ দেওয়া লাগবে, আর না অনেকক্ষণ ধরে ওয়েট করতে হবে। তো দেখো আমি কিভাবে উনুনটা জ্বালাই। প্রথমে আমি উনুনের মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা প্লাস্টিক, যেগুলো ক্যারি প্যাকেট হয় বা প্লাস্টিক হয় সেগুলো, আর তার উপরে দিয়ে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট টুকরো করে কাঠ সাজিয়ে, আর একটা কাগজের আমার প্রয়োজন, আর সেই সঙ্গে একটি মাত্র দেশলাইয়ের কাঠি। আমার ঘরে আসা কোনো কিছুই কিন্তু আমি ওয়েস্ট হতে দিই না, সে একটা ধূপকাঠির প্যাকেট বলো বা কিছু প্লাস্টিক বলো, ঘরে যত প্লাস্টিক আসে বাজারের থেকে যা যা কিনে আনা হয় সমস্তটাই আমি একটা প্যাকেটের মধ্যে গুছিয়ে রাখি। ঠিক উনুনটা যখন জ্বালাবো তখন বার করে নিয়ে এসে উনুনের মধ্যে দিয়ে দিই। ধূপকাঠির প্যাকেটগুলোই শেষ হয়ে গেছিলো, সেই একটি প্যাকেট আমি ছিঁড়ে নিয়ে দেখো উনুনের মধ্যে জ্বালিয়ে ঢুকিয়ে দিয়েছি। এবারে শুধু অপেক্ষা করতে হবে তোমার প্লাস্টিকটা কতক্ষণে জ্বলে ওঠে। আর প্লাস্টিক নিজেই কিন্তু একবার আগুন লেগে গেলে অনেকক্ষণ ধরে জ্বলে, আর সেই প্লাস্টিকের আগুনে পুরো উনুনটা তোমার ধরে যাবে, না কোনো খাটাখাটনি আছে আর না কোনো ধোয়া। প্লাস্টিকটা কতক্ষণে ধরে উঠবে সেই অপেক্ষাটুকু করছিলাম, অলরেডি দেখো ধরে উঠেছে। আর কোনো চিন্তা নেই, খুব সহজেই এভাবেই তোমরা উনুন জ্বালিয়ে নিতে পারবে। আমি তো এভাবেই উনুন জ্বালাই, আজ ভাবলাম এটিই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এদিকে উনুনটা ধরতে থাকুক, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম কিভাবে উনুনটা ধরালাম, পুরোটাই তোমাদের সামনে করে নিলাম।
এভাবেই কোনো কেরোসিন তেল ছাড়া, অন্য কোনো কিছু ছাড়াই তোমরা উনুন জ্বালাতে পারবে, শুধুমাত্র একটি দেশলাইয়ের কাঠির সাহায্যে। আর আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা প্রথম প্রথম উনুন জ্বালানো শিখছো। এখন তো অনেকেই শখে উনুনে রান্না করে, আবার গ্রামের দিকে যারা উনুনে রান্না করে তাদের জন্য। কেউ কেউ এমনও আছো নতুন সংসার, নতুন নতুন সব শিখছো, উনুন জ্বালাতে পারো না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। কোনো একদিন আমিও কিন্তু এইভাবে উনুন জ্বালানো শিখেছি আর তোমাদের কাছে আমার শেখাটাই আজ শেয়ার করলাম। হয়তো তোমাদের কারোর আমার এই শেখানোটা কাজে লেগেও যেতে পারে। তো উনুন তো ওইদিকে জ্বালানো হয়ে গেছে, রান্নার সমস্তটাই ওপরে নিয়ে আসা হয়েছে। আজ রান্না হবে কাতলা মাছ। সমস্ত রান্নার জিনিসগুলো তো ওপরে নিয়ে এসেছি আর উনুনটাও খুব সুন্দরভাবে ধরে গেছে, তোমরা দেখলেই। এবারে চলো মাটি লাগানো ভাতের হাঁড়িটা রোদে রাখা ছিল, ওটি নিয়ে আসি। আজ রয়েছে রোদে প্রচণ্ড পরিমাণ তেজ, আর সেই তেজের কারণে দেখো হাঁড়িটি আমি কেবলই মাত্র এখানে রেখে গেছি উনুন জ্বালাতে, আর এইটুকু সময়ের মধ্যে হাঁড়িটি পুরো শুকিয়ে এসেছে। যেটুকু কাঁচা ভাব রয়েছে, উনুনটা তো গরম জ্বলছে, উনুনে বসিয়ে দিলে এক্ষুনি শুকিয়ে যাবে। তোমরা দেখতেই পারছো উনুনটা কত সুন্দর জ্বলছে, আর সেরকম কিন্তু ধোয়াও হয়নি। খুব সহজে এভাবেই কিন্তু তোমরা কাজটি সেরে ফেলতে পারো। আমি ভাতের হাঁড়িতে আগেই জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হতে হতে ওদিকে চাল ধুয়ে নিয়ে এসেছি। চালটা দেওয়ার পরে বাকি যা যা আজ রান্না হবে সেগুলো কাটাকাটি গোছগাছ করে নেব। একা হাতেই তো সবটা করি, প্রত্যেক ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। আজও আমি ছাদে রান্না করতে এসেছি, একা হাতেই সবটা গুছিয়ে ছাদে বসে করছি। আমার জন্ম একটু ছোটোর থেকে বেড়ে ওঠা, তারপরে বিয়ে হওয়া, সবই মোটামুটি মধ্যবিত্ত একটু ফ্যামিলির থেকে, আর গ্রামের মধ্যে আমার বড় হওয়া। এই ধরনের কাজগুলো কোনোদিনই আমি ভয় পাই না, আর আমি কিন্তু মজা করেই করি। উনুনে রান্নাটা আমার শখ বলতে পারো, আর আমি ভীষণ ভালোবেসে করি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এদিকে ভাতটাও হচ্ছে, এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রান্নার যা যা জিনিসপত্র লাগবে সেগুলোও সব গোছগাছ করে নিয়েছি। এবারে শুধু সবজি কাটা। আর আজ আমি কাতলা মাছটি রান্না করব কাঁচকলা আলু দিয়ে, আর এগুলি কাটবো কিন্তু চাকু দিয়ে। আজ আর বটিটি ওপরে আনিনি, প্রত্যেক দিন তো সমস্তটা টানাটা সম্ভব হয় না, আর বাইরের আসবটি আমার একটিই মাত্র, সেই জন্য বটি আর আনিনি, আর চাকু দিয়েই কেটে নিচ্ছি সবজিগুলো। ছাদে আমি বসে তো কাজ করছি, আর বেশ ফুরফুর ফুরফুর করে হাওয়াগুলো আসছে। উনুনে বসে রান্না করতে ভীষণ ভালো লাগছে। এই ধরনের রান্না বান্না কাজগুলো আমি যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেছিলাম তখন ওই সময় আমার শ্বশুরমশাইয়ের বাড়িতে ছিল উনুন। আমার শাশুড়ি মা তো গ্যাসের ব্যবহার জানতেন না, তাই শাশুড়ি মা উনুনেই রান্না করতেন। আর আমিও বিয়ে হয়ে যাওয়ার পরে এক টানা অনেক দিন ও বাড়িতে উনুনেই রান্না করেছি। যখন থেকে আমি চাকদায় এসেছি তারপরে আমি প্রথম কিছুদিন উনুনে রান্না, তারপরে এক টানা এত বছর গ্যাস, আর এখন যেন উনুনটা আমার কাছে একটা উপরি পাওয়া। উনুনের রান্না করাটা ছোটোবেলার থেকেই বাপের বাড়িতে দেখে এসেছি, তারপরে এতগুলো বছর শ্বশুরবাড়িতেও করেছি, সেই কারণে আমার কিন্তু সেভাবে কোনো কষ্টই হয় না, আরও বরং আমি ভালোবেসেই করি।
এদিকে হচ্ছে ভাত। মধ্যে গিয়ে আমি মেয়েকে রেডি করে দিয়ে এসেছি স্কুলে যাওয়ার জন্য। এখন বেলা একটা মতো বাজে আর মেয়ে যাচ্ছে এখনই স্কুলে। ওদের তো স্কুলে পরীক্ষা চলছে অন্যান্য ক্লাসের, তাই ওদের ডেতে ক্লাস চলছে। আর ক্লাস ফাইভের আজ শেষ দিন। আজ শেষ দিনের আনন্দে মেয়ে কিন্তু খুব আনন্দে স্কুলে যাচ্ছে। এরপরে রয়েছে পরীক্ষা, আর পরীক্ষা শেষ হলেই ক্লাস সিক্সের ক্লাস। তো মেয়ে ওদিকে বেরিয়ে গেল, ওর বাবা যাচ্ছে ওকে বাসে তুলতে। আর আমি এদিকে গোছগাছগুলো সেরে নিই, বাকি রান্নাগুলো তো কমপ্লিট করে নিতে হবে। আর বেলাও তো তোমাদের বললাম একটা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। ভাতটা নামিয়ে আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেল পুরো গরম হয়ে গেছে। মাছগুলো এবারে ভেজে নিচ্ছি। সাধারণ মাছের ঝোলগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর কাতলা মাছটি বেশ জ্যান্ত ছিল, তোমাদের দাদা নিয়ে আসার পরেই বলল, তাই আজ আর আমি অন্য কিছু দিয়ে রান্না না করে কাঁচকলা আলু দিয়েই রান্না করব। ছোটোবেলার থেকে মা করতো কাঁচকলা আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। আমার মেয়েরা বড়িটা খুব একটা পছন্দ করে না, সেই কারণে বড়ি ছাড়াই আজ রান্না করব। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, আর সেই সঙ্গে দেবো সামান্য একটু পেঁয়াজ। তোমরা পেঁয়াজটি নাও দিতে পারো, আর পেঁয়াজ সবাই ভালোবাসেন না, আবার অনেকেই ভালোবাসেন, তো যার যেরকম ভালো লাগে সে সেইভাবেই করে নিতে পারো। কাতলা মাছগুলো আমার সবটাই ভাজা হয়ে গেছে, এইবার বসিয়ে দেবো একদম সাধারণভাবে একটু জিরে ফোড়ন আর সেই সঙ্গে একটু তেজপাতা ফোড়ন দিয়ে। একটু জিরে কড়াইতে দিয়ে দিলাম, জিরেটি খুব ভালোভাবে পুড়ে গেছিলো, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি আর তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিলাম আর তারপরে কিছুক্ষণ পরে দিয়ে দিলাম কাঁচকলাগুলো। কাঁচকলা তো গলতে খুব বেশি সময় লাগে না, তাই কাঁচকলাটি একটু কম ভেজে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ। এবারে যে মশলাটি আমি ব্যবহার করব, মশলা বেটে নিয়েছিলাম, তার মধ্যে কি কি দিয়েছি চলো তোমাদের বলে দিই। লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, ধনে দিয়েছি, গোটা জিরে দিয়েছি আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য একটু পেঁয়াজ। ভালো করে মশলাটা কষিয়ে নিলে পেঁয়াজের গন্ধটিও চলে যাবে, সেই সঙ্গে পেঁয়াজের একটু ফ্লেভার আছে যাতে ঝোলটা খেতে বেশ ভালো লাগবে। এখনকার রুই কাতলা মাছগুলো জানো তো মাঝে মধ্যে ভালো লাগে না খেতে, একটু হালকা গন্ধ গন্ধ লাগে। আর এখন তো বছরের শেষ, টানের সময় আসছে, পুকুরগুলো খাল বিলগুলোর জল শুকিয়ে আসছে, সেই কারণে ভাবলাম মাছে যদি সামান্য গন্ধ লাগে পেঁয়াজে তা কাটিয়ে দেবে, সেই জন্য সামান্য একটুখানি পেঁয়াজ আমি দিয়েছিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম একটু কালারের জন্য। তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। ঢাকা খুলে দেখো, এবার দেখাচ্ছি তোমাদের, অলরেডি তরকারিটি ফুটে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুব সাধারণ একটি মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, কিন্তু খেতে লাগে অসাধারণ। মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু চাপা দিয়ে রাখবো। আর সব শেষে একটু ভাজা গুঁড়ো মশলা আর সেই সঙ্গে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ভাজা গুঁড়ো মশলাটির মধ্যে আমি কি কি দিয়েছি চলো সেটিও তোমাদের বলে দিই।
দিয়ে দিয়েছিলাম জিরে, আর জিরের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছিলাম গোটা ধনে, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছিলাম কয়েকটি তেজপাতা। ওই মশলাটি ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে রাখা ছিল, সেটি প্রথমে ছড়িয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম দেখো একটু গরম মশলা। এবারে একটুখানি সময় ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি কাতলা মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে। তো মাছের ঝোলটা একদম ফাইনাল লুকটা দেখো হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে জানিও। এবারে চলো নামিয়ে নিই গরম গরম মাছের ঝোল। আর আজ কিন্তু রান্না হয়েছে মাছের ঝোল আর ভাত, কারণ আগের দিনে যা যা তরকারি রান্না হচ্ছিল মোটামুটি সবই একটু একটু আছে, সবগুলো দিয়ে হয়ে যাবে। মাছের ঝোলটা আমি গামলার মধ্যে নামিয়ে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে কালারটি। আজ খুব সিম্পল, খুব সাধারণ একটি মাছের ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কারা কারা এভাবে করো, কাদের এই রেসিপিটি ভালো লাগলো অবশ্যই জানিও। রান্না শেষে রান্নার জায়গাটি ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে করে নিয়েছি বাসন মাজার কাজ। ঠাকুরের বাসনগুলো আমি আগে মেজে নিয়েছি, তারপরে দেখো রান্নার বাসনগুলো মেজে এখানে রোদের মধ্যে উবুর করে রেখে দিয়েছি। এবারে চলো স্নান খাওয়া তো এখনও বাকি রয়ে গেছে, বেলা তো অনেকটাই হয়েছে। আর আজকের ভিডিওটি কিসের উপরে ছিল সেটি তো তোমাদের দেখিয়ে দিয়েছি, কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আবার তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে।